চেষ্টা করে যে সমাধানের মাধ্যমে মানুষ এবং তার সমস্যা থাকবেই, কিন্তু সেই সমস্যাকে সমাধানের মাধ্যমে আমরা সরকারে থাকতে চাই। এখানে চাকরির বিষয়ে যদি আমি কথা বলি, এখন পর্যন্ত প্রায় 13,000-এর উপরে আমাদের সরকারি চাকরি, ডাইরেক্টলি সরকারি চাকরি আমাদের ত্রিপুরা সরকার দিয়েছে। আমরা জবের থেকে এসেছি। তবু অনেকে বলে, নিন্দুকেরা প্রায়ই বলে যে চাকরি নেই, চাকরি নেই। আর যেটা কন্ট্রাকচুয়ালে তো বলে লাভ নেই, কত চাকরি আমরা দিয়েছি তার হিসাব নেই। এর মধ্যেও আমরা কিছুদিন, গত 2-3 দিন আগে আমাদের যে এই মন্ত্রিসভার যে ক্যাবিনেট মিটিং হয়েছে, সেখানে আমরা স্পেশাল এক্সিকিউটিভ, এর মধ্যে সেখানে প্রায় 6067 জন আমরা স্পেশাল এক্সিকিউটিভ এর মধ্যে আমরা নেব, সেটাও আমরা আমাদের ক্যাবিনেট আমরা ডিসিশন নিয়েছি।
শ্রেষ্ঠ ত্রিপুরা বলছি, এমন আমরা বানিয়ে যাব, সারা জীবন ত্রিপুরার মানুষ স্মরণ রাখবে, এটা আমি বলে দিতে। 2023-24 সালে 812টি বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম চালু করে।
বেকার সমস্যা সমাধানে এবং শূন্যপদ পূরণের লক্ষ্যে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর sports officer, youth organiser, junior PI ইত্যাদি 229টি পদ পূরণের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর আছে, সেখানে 67 veterinary officer grade group B পদে 439টি ERD assistant grade C, grade C, grade B পদে নিয়োগের প্রক্রিয়া চলছে। শুধু তাই নয়, home that is fire and emergency সার্ভিসে 2022 তারিখে আমরা একটা বিজ্ঞপ্তি আমরা দিয়েছি, তাতে 329টি পদে অর্থাৎ ফায়ারম্যান 304টি ও ড্রাইভার 25টি পদে তারও নিয়োগ প্রক্রিয়া চলছে। এখানে প্রচুর আছে, আমি এত মানে বলছি না প্রচুর, এখানে বললে অনেক লেট হয়ে যাবে। অর্থাৎ আমি এগুলো বলার অর্থ হচ্ছে যে যে কোনো নিয়োগ প্রক্রিয়াতে আমরা স্বচ্ছতার সাথে দিতে চাই। এই গভর্নমেন্ট চাইছে যে যারা বেকার কোনো অবস্থায় সবাইকে চাকরি দেওয়া সম্ভব নয়, কর্মসংস্থানের সুযোগ হচ্ছে আসল।
দেখুন, আমরা সরকার কখনো বলেনি যে ইন্টারভিউ নেওয়ার পরে আমরা চাকরি দেব না। এটা ঠিক আছে, সময় লেগেছে, আমরা স্বীকার করি, কিন্তু যতই বার জুমলা বলুক আর যাই বলুক, ওরা ওদের ভাষায় কথা বলে। আমাদের ভাষা ছিল আমরা যা দেবো যোগ্যতা নিরিখে দেবো। তড়িঘড়ি করে ইন্টারভিউ নিয়ে নিয়ে যা মনে হয় তাই দেওয়ার জন্য এই সরকার কাজ করে না। এবং আমরা চেষ্টা করেছি, যেমন গ্রুপ সি হয়েছে, আপনার এই গ্রুপ সি সম্পর্কে অনেক কথা বলেছিল বিরোধীরা, হবে না, ছেলেদেরকে ধোকা দেওয়া হচ্ছে। কিন্তু গ্রুপ সি চাকরি বেরোয়ার পরে রাজ্যের ছেলে মেয়েদের মধ্যে একটা এই বিশ্বাস জেগেছে যে ইন্টারভিউ হয়েছে চাকরি হবে। এবার আসুন, সবাই চাকরি পাবে না, তো চাকরি তো যারা পাবে না তাদের দুঃখ থাকবে, স্বাভাবিক। যারা চাকরি পেয়েছে গ্রুপ ডিতে প্রায় 2500 একটু কম, তারা সবাই খুশি হবে, এরা পাবে, পেয়েছে। এবং এটাও ঠিক যে প্রত্যেকটা চাকরিজীবী যারা পাচ্ছে, পেয়েছে, তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস, তাদের মধ্যে একটা মানে গরিমা, গ্র্যাভিটি যে ইয়েস, আমরা নিজের যোগ্যতায় পেয়েছি। এখানে বিগত দিনগুলোর মতো চাকরি ইচ্ছাকৃতভাবে সরকার দেয় না, যোগ্যতাকে বিচার করে।
2022 সালে টেট পরীক্ষা হয়েছিল। 2022-এর পরে আমরা পাশ করেছি মাত্র 249 জন। 40,000 পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে 249 জন পাশ করেছি আমরা। আমাদের টেট সার্টিফিকেটও দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আজকে 2 বছর আমাদের নিয়োগ করছে না। মুখ্যমন্ত্রী স্যারের সাথে অনেকবার আমরা অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছি, কিন্তু উনি একটা মিনিট আমাদের সাথে দেখা করতে পারেন না। উনি ইউটিউবার, ব্লগার সবার সাথে দেখা করেন। আমরা কি এতই অপরাধ করেছি পাশ করে? লোন লয়ে আমরা পড়াশোনা করেছি, এই দিদিটা ওভারেজ হয়ে যাচ্ছে, অনেক দাদারা আছে ওভারেজ হয়ে যাচ্ছে, তাহলে তাদের ভবিষ্যৎ কি? আমরা বাড়িতে বাচ্চা রেখে রেখে বারবার আসতে হয়। কেন আমরা আন্দোলন ছাড়া কি চাকরি পাবো না আমরা?
2022 সালের টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট, 2022-এর ডিসেম্বর মাসে আমাদের পরীক্ষা হয়েছিল, কিন্তু আজ 2024 সালের ডিসেম্বর মাস আসতে চলেছে, প্রায় 2 বছর হয়ে গেছে, কিন্তু আমাদের শিক্ষক স্বল্পতা থাকা সত্ত্বেও স্কুলগুলিতে আমাদের এখনো নিয়োগ করা হচ্ছে না। এই বিদ্যালয়, ত্রিপুরা রাজ্যের বিদ্যালয়গুলিতে প্রচুর পরিমাণে শিক্ষক স্বল্পতা রয়েছে, তা সত্ত্বেও আমাদেরকে এখনো নিয়োগ করেছে না। আমরা একবার দপ্তরে যাচ্ছি, একবার মুখ্যমন্ত্রীর বাসভবনে আসছি, আমাদেরকে শুধুমাত্র এদিক থেকে ওদিক সবকিছু খালি আমাদেরকে বোঝানো হচ্ছে যে এটা সম্ভব না, ওটা সম্ভব না, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আইনি জটিলতা নেই, যা ছিল সুপ্রিম কোর্টের রায় সব ঠিকঠাক হয়ে গেছে। এখন সরকার চাইলে আমাদের নিয়োগ করতে পারেন।